তো লেআউট করার ক্ষেত্রে কিন্তু দুই তিনটা বিষয় আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে আপনাদের গাঁথুনি কখনো ফাটল ধরতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গতকালকে আমরা একটা ফ্লোর ঢালাইয়ের একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম। এই কাজ অনুযায়ী কিন্তু আজকে এখানে সাতটাখানের মতো পানি তৈরি করার প্রয়োজন ছিল। তো আমরা মূলত এখানে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের পিছনে যে ভিতর জায়গাগুলো আছে আমরা মোটর দিয়ে পানিগুলো মারছি এবং এইভাবে কিন্তু প্রতিদিন পানি মারতে হবে, না হয়তো আমাদের কাজের কোনো লাইন কাট আমরা করতে পারি নাই। তো আজকে আমরা এসে কিন্তু শুরুতে আমরা লেআউটের কাজটা শুরু করলাম, কারণ আমাদের প্রত্যেকটা নাপ যোগগুলো অ্যাকুরেট রেখে কিন্তু আমরা লেআউট গুলা করার চেষ্টা করতেছি। তো লেআউট করার ক্ষেত্রে কিন্তু দুই তিনটা বিষয় আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে আপনাদের গাঁথুনি কখনো ফাটল ধরতে পারবে না। তো আসেন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের ঢালাইটা কিন্তু একদম নতুন করে আমাদের ঢালাইটি গতকালকে করা হয়েছিল। এই ঢালাইয়ের মধ্যে আমরা দেখেন নিচে কিন্তু গোলা ব্যবহার করছি এবং গোলা ব্যবহার করে কিন্তু আমরা লেআউটের কাজটা করতেছি। তো এখানে দেখেন আমাদের বাথরুম, দুটো বাথরুমের জন্য কিন্তু এখানে আমরা জায়গাগুলো খালি রাখছি, কারণ এখানে এখনো পাইপ ফিল্টারের কাজ করা হয় নাই, ইলেকট্রিক কাজও করা হয় নাই, এই কারণে আমরা এই জায়গাটা খালি রাখছি, এখানে যেন তারা প্লাম্বারের কাজগুলো করতে সুবিধা হয়। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু গাঁথুনি করার সময়, এখানে লেআউট করার ক্ষেত্রে কিন্তু এখানে এখনো ভাঙা হয় নাই। গাঁথুনি করার সময় কিন্তু অবশ্যই আপনাকে পিলারের কোনা কাঞ্চিগুলা ভেঙে দিতে হবে এবং পুরো কলামটাকে ভালো করে সেলফিং করতে হবে, তাহলে কিন্তু কাজটা 100 100 অ্যাকুরেট হবে। তো এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই দেন, এখানে কিন্তু তারা অলরেডি গাঁথনি শুরু করে দিছে। এই দেয়ালটা মনে হয় আগে গাঁথনি করবে। তো এখানে দেখেন অনেক সুন্দর করে কিন্তু কোনা কাঞ্চিগুলা ভেঙে দেওয়া হয়েছে, প্লাস এখানে দেখেন অনেক সুন্দর করে সেলফিং করা হয়েছে। আর শুধু সিপিং করলেই যে হবে এমনটা না, এখানে কিন্তু গুলা ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। গুলা ব্যবহার না করলে দেয়াল সব ফাটল ধরার সম্ভাবনা থাকতে পারে। তো আমরা আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই বা এখানে যখন কাজ করব তখনও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে যে গাঁথনিগুলা করা হয়েছে, দেখেন এখানে 4 ইট পরে পরে কিন্তু আমরা এখানে স্টিল প্যারাক মেরে দিছি, 2.5 ইঞ্চি প্যারাক। এটা ওই যে দেখেন, এখানে কিন্তু 2.5 ইঞ্চি প্যারাক মারা আছে। তো আপনারা যারা গাঁথনি করবেন, যদি আপনাদের সামর্থ্য ভালো হয় তাহলে গাঁথনির মধ্যে 2-3 রসা বা 5 ইট পরে পরে দুইটি করে দলি মারে দিবেন, প্যারাক মারে দিবেন, দিলে আর ওয়ালের সাইড দিয়ে কখনো কিন্তু দেয়ালগুলা ফাটল ধরতে পারবে না। তো এদিকে যদি আমি আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন এখানে কিন্তু আরেকটা বাথরুম আছে আমাদের, এবং এখানে একটা, এটা হচ্ছে কিচেন রুম। তো কিচেন রুমের জন্য শুধু একটা পাইপ বসাতে হবে, এই কারণে আমরা জায়গাটা খোলা রাখছি। এই জায়গাটা যদি খোলা না রাখতাম তবুও কিন্তু চলতো, কারণ তারা এই ফ্লোরের উপর দিয়েও কিন্তু বেসিং এর পাইপ গুলা বসানো যায়, কোনো সমস্যা হয় না। তারপর আমরা খোলা রাখছি যেন মিস্ত্রি এসে আমাদের ভুল ধরতে না পারে। আর এটা দেখেন, এটা যেহেতু বাথরুম, আমরা পুরো বাথরুমটাই কিন্তু অর্ধেক জায়গা আমরা খোলা রাখছি, কারণ এখানেও পাইপের কাজগুলো অলরেডি রয়ে গেছে। আর সাইডের গাঁথনিগুলো তো আপনারা দেখতেছেন, এগুলো আমরা ফ্লোর ঢালার আগেই কিন্তু আমরা 4 ফিট করে গাঁথনিগুলো কমপ্লিট করে ফেলছিলাম এবং প্রত্যেকটা গাঁথুনির সাইডে দেখেন আমরা কিন্তু ভালো করে এখানে বলি আমি আপনাদেরকে, যে জায়গায় কাঠ দিয়ে সাইড গুলো মারার কথা ছিল, আমরা কিন্তু সাইড গুলা কাঠ দিয়ে না মেরে আগে প্রথমত একটা করে ইট ধরে নিয়েছিলাম। তো ইট ধরার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা জিনিস ফলো করতে হবে। এখানে যদি আপনারা ডাইরেক্ট একটা ইট ধরেন, ওইটা যদি আপনারা ঢালাইতে করেন, তাহলে এই ঢালাইটা দেখবেন সাইড দিয়ে কিন্তু ফাটল ধরতে পারে। তো আমরা এই ইটটাকে কিন্তু ভালো করে সাইডে কেটে দিছিলাম, আর ওই কাটা জায়গা দিয়ে যখন আমাদের মশলাটা ঢুকছে তখন কিন্তু আমাদের ঢালাইটা অনেকটাই শক্ত হয়েছে। বা আপনারা পুরো ঢালাইটা দেখতে পারেন, কোনো সাইড দিয়ে আমাদের ঢালাই কোনো জায়গায় আপনারা ছিদ্র দেখতে পারবেন না, কারণ আমরা কিন্তু কাজটা করার সময় খুব কেয়ারফুল হয়ে করছি, খুব সাবধানে কাজটা করছি। তো আসলে কাজগুলো করার সময় খুব সতর্ক হয়ে করবেন। আর এই যে ইটগুলা দেখতেছেন, ইটগুলা কিন্তু অবশ্যই ভালো করে ভাই পানি দিয়ে ধুয়ে নিবেন, ভিজিয়ে নিবেন, না হয়তো কিন্তু যদি মশলার মধ্যে ধরে তাহলে কিন্তু আপনার মশলা কাজ করবে না। এই কারণে ইটগুলো আগে ধুয়ে নিবেন। এ বাবলু, কি অবস্থা? এটা কি গাঁথনির মশলা বানাইছ? এটা গাঁথনির মশলা?
এটা কি?
কয়টা বালু দিছে স্যার? কয়টা সিমেন্ট দিছে?
আটটা বালু দিছি।
আর সিমেন্ট কয়টা?
কি বলি জানি না।
জানোস না সিমেন্ট কয়টা? সিমেন্ট জানে? তুই জানোস না? ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আমরা তাদেরকে আগে বলে দিয়েছিলাম চারটা করে কিন্তু আমরা এক ব্যাগ সিমেন্টের মধ্যে চারটা বালু ব্যবহার করি এবং এক ব্যাগ সিমেন্ট ব্যবহার করি। এটা হচ্ছে গাঁথনি প্লাস্টারের জন্য সবচাইতে নিয়মের একটা কাজ, কারণ মশলা যদি আপনি ভালো করে মিক্সচার করতে পারেন তাহলে আপনার কাজ অবশ্যই সুন্দর হবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।